বন্ধুরা, মুভি শুরুতে আমাদেরকে বলা হয় যে অপরাধীদের জন্য এখন আমাদের সমাজে কোনো জেল মজুদ নেই। যারা অপরাধ করে তাদেরকে একটা মরুভূমিতে সার্ভাইভ করার জন্য ছেড়ে দেওয়া হয়। এই মরুভূমিতে 5000-এর থেকেও বেশি মানুষ আছে, যাদের আইডেন্টিটির জন্য তাদের ওপরে একটা নাম্বার ট্যাটু করে দেওয়া হয়। এরপর আমরা একটা মেয়েকে দেখতে পাই, যাকে দুইজন অফিসার এখানে ছেড়ে চলে যায়। এই মেয়েটির নাম হলো আর্লেন। আর্লেন এখান থেকে সামনের দিকে যায়। তখন সে একটা বোর্ডে লেখা দেখে যে সামনের এরিয়া ক্যানিবালদের জন্য, অর্থাৎ বাংলায় নরখাদকদের অঞ্চল। একই সাথে লেখা যে এই এরিয়া ইউএসএ এর আন্ডারে নয়, অর্থাৎ এই এরিয়ার ভেতরে যা হচ্ছে তার জন্য ইউএসএ দায়ী নয়। আর্লেন বোর্ডটিকে খেয়াল না করে সামনের দিকে যেতে শুরু করে। কিছুটা দূরে যাওয়ার পর আর্লেন একটা পরিত্যক্ত গাড়ি দেখতে পায়। তখন সে সেখানে রেস্ট করার জন্য কিছু সময় ওয়েট করে। তখন সে দেখে কিছু মানুষ একটা গাড়িতে করে এদিকে আসছে। আর্লেন বিপদ বুঝতে পারে এবং পালাতে শুরু করে, কিন্তু এতে কোনো লাভ হয় না আর সে ধরা পড়ে।
এরা যেহেতু নরখাদক,
তাই তারা আর্লেনকে ধরে নিয়ে তাদের এরিয়াতে নিয়ে যায়। এই মরুভূমির মানুষেরা এলাকাটিকে ভাগ করে নিয়েছে। যারা নর্মাল মানুষ তারা তাদের এলাকায় থাকে, আর যারা ক্যানিব্যালস তারা নিজেদের এলাকায় থাকে। যদি নরখাদক করা সাধারণ মানুষের এলাকায় যায়, তাহলে তারা নরখাদকদের শেষ করে দিবে। আর যদি ভুলেও সাধারণ মানুষ নরখাদকদের এলাকায় যায়, তাহলে তারা তাদের রান্না করে খেয়ে নেবে। আর তারা আর্লেনের সঙ্গে এমনটাই করতে চলেছে। নরখাদক মহিলা আর্লেনকে একটা ইঞ্জেকশন দেয়, যার কারণে আর্লেনের হাত কাজ করা বন্ধ করে দেয়। এরপর তারা আর্লেনের একটা হাত এবং একটা পা কেটে দেয়, কারণ নরখাদকদের লাঞ্চ টাইম হয়ে গেছে। এরপর তারা আর্লেনকে একটা বেসমেন্টে বেঁধে রাখে। এখানে আমরা দেখতে পাই আর্লেনের মতো আরও অনেককে হাত পা কেটে বেঁধে রাখা হয়েছে, যাদেরকে তারা কিছুটা করে করে খেত। যেহেতু আর্লেনকে এখান থেকে বের হতে হবে, তাই সে নিজের বর্জ্য নিজের গায়ে লাগায়। এরপর একজন নরখাদক মহিলা তাকে দেখে আর তাকে পরিষ্কার করার জন্য একটা জায়গায় আনে। তখন সুযোগ বুঝে আর্লেন নরখাদক মহিলার ওপরে আক্রমণ করে, কিন্তু এটা যথেষ্ট না হওয়ায় আর্লেন পুনরায় তার উপরে আক্রমণ করে এবং তাকে পুরো কাবু করে। আর্লেন ঘেঁষতে ঘেঁষতে আগে যায় এবং তার ব্যাগের কাছে পৌঁছায়। এখানে আর্লেন তাদেরকে দেখে যাদেরকে তারা বেঁধে রেখেছিল। আর্লেন চাইছিল তাদেরকে সাহায্য করতে, কিন্তু এই অবস্থায় যদি সে নিজেই এখান থেকে পালাতে পারে তাহলে সেটাই বড় ব্যাপার হবে। আর্লেন এর কাছে একটা স্কেচ বোর্ড ছিল, যার সাহায্যে সে এখান থেকে বের হয়। সে নিজেও জানে না যে সে কোথায় যাবে। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে খুব বেশি দূর যেতে পারবে না। এরপর তার কাছে একটা বুড়ো লোক আসে। আর্লেন বুড়ো লোকটিকে ঠিকভাবে দেখার আগেই অজ্ঞান হয়ে যায়। লোকটি আর্লেনকে তার ট্রলিতে বসায় এবং সামনে নিয়ে যায়। এই লোকটি নরখাদক ছিল না, আবার সাধারণ মানুষের মধ্যেও থাকত না। সে যাযাবর ছিল এবং সমাজ থেকে দূরে তার জীবন একা একা উপভোগ করতে পছন্দ করত। সে একজন বুড়ো মানুষ হওয়ায় নরখাদকরা তাকে খায় না, এজন্য সে সাধারণ মানুষ এবং নরখাদকদের মাঝে সারভাইভ করতে পারে। লোকটি আর্লেনকে একটা কমফোর্ট জায়গায় নিয়ে যায়, যেখানে সাধারণ মানুষ থাকত। আর্লেনকে রেখে লোকটি চলে যায়। 5 মাস কেটে যায়। এখন আর্লেন তার আর্টিফিশিয়াল পা ব্যবহার করে চলাফেরা করে। এখানে আমরা আশপাশের মানুষকে দেখতে পাই, যারা মরুভূমিতেই একটা আলাদা শহর বানিয়ে রেখেছে। এরপর আমরা জেসনকে দেখতে পাই। জেসন সাধারণত নরখাদকদের লিডার। জেসন অনেক ভালো একজন স্কেচ আর্টিস্ট, আর সে নিজের স্কেচ বানাচ্ছে। জেসনের পরিবারে তার মেয়ে ছাড়াও তার একজন স্ত্রীও আছে। স্কেচ বানানোর পর জেসন বাইরে যায়, যেখানে একটা মেয়েকে বেঁধে রাখা হয়েছে। তাদের ডিনার টাইম হয়ে যাওয়ায় জেসন মেয়েটিকে শেষ করে তাকে দিয়েই ডিনার করে। পরের দিন আমরা আর্লেনকে দেখতে পাই। সে তার পুরনো জীবনকে মিস করছে, যে তার পুরনো জীবন কতটা পারফেক্ট ছিল, কারণ তার হাত পা সবকিছু স্বাভাবিক ছিল। আর্লেন চিন্তা করে যে তার সঙ্গে যা হয়েছে সেটা আর যেন কারো সঙ্গে না হয়, তাই সে নরখাদকদের দ্বারা বেঁধে রাখা সব মানুষকে মুক্ত করবে। একই সাথে সে তাদের থেকে প্রতিশোধ নেবে। আর্লেন তার সঙ্গে একটা বন্দুক নিয়ে নরখাদকদের এরিয়াতে যায়। তখন আমরা জেসনের স্ত্রীকে তার মেয়ের সঙ্গে ময়লা আবর্জনাযুক্ত এলাকায় দেখতে পাই। তারা সেখানে কিছু খুঁজছিল। সে একটা আয়না দেখতে পায়, যেটা নিতে গিয়ে তার পা ইনজার্ড হয়ে যায়। তখন সেখানে আর্লেনও এসে যায়। আর্লেন জানতে পারে তারা দুজন নরখাদক। সে কোনো কথা না বলেই মহিলাটির ওপরে গুলি চালায়, কিন্তু সে বাচ্চাটিকে কিছু করতে সাহস পায় না। এজন্য আর্লেন তাকে সাথে করে নিয়ে যায়। আর তাদেরকে কমফর্ট এরিয়াতে যাওয়ার সময় বুড়ো লোকটি তাদের দেখতে পায়। কমফর্ট এরিয়াতে যাওয়ার পর ছোট মেয়েটি একটা খরগোশকে সাথে করে নেয়। অন্যদিকে আমরা জ্যাসনকে দেখতে পাই, যে তার স্ত্রী সন্তানের জন্য চিন্তায় পড়ে। রাত হয়ে যায়, কিন্তু তারা এখনও ফিরে আসেনি। এজন্য জ্যাসন স্কাউটার নিয়ে তাদের খুঁজতে বের হয়। ময়লা আবর্জনাযুক্ত এরিয়াতে যাওয়ার পর জ্যাসন তার স্ত্রীকে মৃত দেখতে পায়। এখানে আমরা জানতে পারি স্ত্রীর মৃত্যুতে তার খুব একটা আসে যায় না। তার সবচেয়ে বেশি চিন্তা হয় তার মেয়েকে নিয়ে, যে কোথাও ছিল না। জ্যাসন আশপাশে দেখে, তখন সে সেই বুড়ো লোকটিকে দেখতে পায়। সে লোকটিকে তার মেয়ের স্কেচ দেখিয়ে তার সম্পর্কে জিজ্ঞেস করে। তখন বুড়ো লোকটি ইশারায় জিজ্ঞেস করে যে এই স্কেচ কে বানিয়েছে। জ্যাসন তাকে বলে, এটা আমি বানিয়েছি।
তখন সে জ্যাসনকে নিজের একটা স্কেচ বানিয়ে দিতে বলে। এরপর সে তাকে বলবে যে তার মেয়ে কোথায়। তখন জ্যাসন সেখানে বসে তার একটা স্কেচ বানিয়ে দেয়। এরপর বুড়ো লোকটি জ্যাসনের মেয়ের স্কেচে লেখে ফাইন্ড কমফোর্ট, অর্থাৎ তার মেয়ে কমফোর্ট এলাকায় আছে। তখন আমরা আর্লিনকে দেখতে পাই যে মেয়েটিকে নিয়ে একটা পার্টিতে যায়। এই পার্টিতে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই যার নাম ড্রিম। ড্রিম খারাপ পদার্থ বেচাকেনা করে এবং একই সাথে সে এখানকার মেয়র। এজন্য সে কমফোর্টের সবচেয়ে কোটিপতি মানুষ। পার্টিতে আর্লিনও খারাপ পদার্থ নেয়। এরপর সে সেই ছোট মেয়েটির থেকে আলাদা হয়ে যায়। মেয়েটি সেই খরগোশের সাথে খেলা করতে করতে ড্রিম পর্যন্ত পৌঁছে যায়। তখন ড্রিম তাকে সাথে করে নিয়ে যায়। এসব ব্যাপার আর্লিন খেয়াল করে না। সে নেশায় পৃথিবীকে রঙিন দেখতে শুরু করে এবং পার্টি থেকে বেরিয়ে ক্যানিবালসদের এরিয়া পর্যন্ত পৌঁছে যায়। জেসন তার মেয়েকে খুঁজতে খুঁজতে কমফোর্ট যাচ্ছিল। তখন সে রাস্তায় আর্লিনকে দেখতে পায়। সকালে যখন আর্লেনের জ্ঞান ফেরে, তখন তার সামনে জেসন ছিল। তার হাতে আর্লেনের আর্টিফিশিয়াল পা ছিল। জেসন আর্লেনকেও তার মেয়ের স্কেচ দেখিয়ে তার ব্যাপারে জিজ্ঞেস করে। তখন আর্লেন তাকে মিথ্যা বলে যে সে তাকে দেখিনি। জেসন বলে, আমি তো কমফোর্টে যেতে পারবো না, তাই আমার বদলে তুমি যাবে। সে জ্যাসিয়ানের বদলে তার মেয়েকে খুঁজে দেবে। যদি আর্লেনের কথা না শোনে, তাহলে সে যে কোনোভাবে আর্লেনকে খুঁজে তাকে শেষ করে দেবে। আর্লেন তার মেয়েকে খোঁজার জন্য রাজি হয় আর তারা দুজনে কমফোর্টের দিকে যায়। রাস্তায় একজন ক্যানিবাল লোক ছিল যে জ্যাসিয়ানকে আর্লেনকে তার কাছে সঁপে দিতে বলে। এর বিনিময়ে সে জ্যাসিয়ানকে ফিউল দেবে। একই সাথে সে হুমকি দেয় যে যদি সে এটা না করে, তাহলে সে জ্যাসিয়ানকে শেষ করে দেবে আর মেয়েটিকে নিয়ে যাবে। জ্যাসন কিছু না বলে আর্লেনকে তার কাছে দিয়ে দেয়। নরখাদক লোকটি যাচ্ছিল, তখন জ্যাসন তার দিকে ছুরি ছুঁড়ে তাকে শেষ করে। জ্যাসন তাকে এজন্য মারেনি যে সে আর্লেনকে নিয়ে যাচ্ছে, জ্যাসন তাকে এজন্য মেরেছে যে সে জ্যাসনকে চ্যালেঞ্জ করেছে। কিন্তু আর্লেন এসব দেখে জ্যাসনের প্রতি অনেক ইমপ্রেস হয়ে গেছিল। জ্যাসন লোকটির একটা হাত কেটে তার স্কুটার নিয়ে এখান থেকে চলে যায়। কিছু দূর যাওয়ার পর সেখানে মরুঝড় আসে। এসব থেকে বাঁচতে জ্যাসন আর্লেনকে একটা কাপড় দিয়ে ঢেকে দেয়। এটা দেখে আর্লেন জ্যাসনকে ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছিল। কিছু সময় পর রাত হয়ে যায় আর তারা বিশ্রাম নেওয়ার জন্য একটা গুহায় আশ্রয় নেয়। আর্লেন তাকে জিজ্ঞেস করে যে তুমি নরখাদকদের দলে কিভাবে চলে গেলে? জ্যাসন বলে, আমি অবৈধভাবে আমেরিকাতে পৌঁছে গেছিলাম, সরকার এটা জানতে পারে আর আমাকে এখানে পাঠিয়ে দেয়। আর্লেন জেসনের কাছে তার আইডেন্টিটি জিজ্ঞেস করে, কিন্তু জেসন সেটা বলে না। কিন্তু আমরা একটা সিনে জের আইডেন্টি নাম্বার দেখতে পাই, যেটা হলো 44।
অর্থাৎ জেসন এখানে অনেক আগে থেকেই থাকে। তখন আর্লেন তার নাম্বার দেখার বাহানা বানিয়ে তার কাছে যায় আর তার ছুরি নিয়ে তাকে ভয় দেখাতে শুরু করে। তখন সেখানে আরও একজন লোক এসে জ্যাসনকে গুলি করে। লোকটি আর্লেনকে তার সঙ্গে কমফোর্টে যাওয়ার জন্য বলছিল, কিন্তু আর্লেন এখন কনফিউজড হয়ে গেছে যে সে জেসনের সঙ্গে যাবে নাকি কমফোর্টে যাবে। কিন্তু অবশেষে আর্লেন জেসনকে ছেড়ে কমফোর্টের দিকে চলে যায়। কমফোর্ট যাওয়ার পর আর্লেন বুঝতে পারে যে জেসন কোনো খারাপ মানুষ নয়। সে চাইলে এতক্ষণে আর্লেনকে শেষ করতে পারত, কিন্তু সে শুধু তার মেয়েকে খুঁজছিল, তাই আর্লেনকে এখানে আনছিল। আর্লেন সিদ্ধান্ত নেয় যে সে জেসনকে সাহায্য করবে। এজন্য সকাল হতেই সেই গুহায় চলে যায়, কিন্তু সেখানে জেসন ছিল না। কিন্তু এখানে সে জেসনের স্কেচ বুক খুঁজে পায়। বুকটি নিয়ে সে পুনরায় কমফোর্টের দিকে যায়। এরপর আমরা দেখতে পাই কিছুটা দূরে জ্যাসন অজ্ঞান হয়ে পড়ে আছে, আর এখানে সেই বুড়ো লোকটি তাকে দেখে নেয়। বুড়ো লোকটি জ্যাসনকে ভালোভাবে খেয়াল রাখে আর সে একটা পাখি শিকার করে জ্যাসনকে ডিনার করায়। এটা থেকে আমরা বুঝতে পারি যে বুড়ো লোকটিও এসব খেয়ে বেঁচে থাকে।
আমরা আর্লেনকে দেখতে পাই যে জেসনের স্কেচবুক থেকে তার মেয়ের অনেকগুলো প্রিন্ট আউট বের করে বাকি মানুষদের জিজ্ঞেস করছিল, কিন্তু কেউ তার ব্যাপারে জানে না। মেয়েটির কোনো খোঁজ না পেয়ে আর্লেন ক্লান্ত হয়ে একটা জায়গায় বসে পড়ে। তখন সে ছোট মেয়েটিকে দেখতে পায় যে কিছু মহিলার সঙ্গে ছিল, আর এসব মহিলা ড্রিমের জন্য কাজ করে। এসব দেখে আর্লেন বুঝতে পারে ড্রিম মেয়েটিকে তার সঙ্গে রেখেছে। আর্লেন সোজা ড্রিমের ঘরে পৌঁছে যায়, যেখানে অনেক মেয়ে খারাপ পদার্থ বানানোর কাজ করছিল। আর্লেন তাকে বলে, আমিও তোমার হয়ে কাজ করব। তখন ড্রিম সেটা মেনে নেয় এবং তাকে ফ্রেশ হওয়ার জন্য একটা রুম দেয়। আর্লেন ওয়াশরুম গিয়ে তার বন্দুক বের করে, যেটা সে তার আর্টিফিশিয়াল পায়ের ভেতরে লুকিয়ে রেখেছিল। বাইরে বের হয়ে সে সবার দিকে বন্দুক তাক করে আর ড্রিমকে মেয়েটিকে তার কাছে দিতে বলে। ড্রিম মেয়েটিকে আর্লেনকে দিয়ে দেয় আর আর্লেন মেয়েটিকে নিয়ে ক্যানিবাল এলাকার দিকে যায়, কারণ সে জানে জ্যাসন সেখানেই আছে। কিছুটা দূর যাওয়ার পর আর্লেন জ্যাসনকে দেখতে পায়। আর্লেন মেয়েটিকে জ্যাসনের কাছে দিয়ে দেয়। তখন সে জ্যাসনের কাছে থাকার আবদার করে, কিন্তু জ্যাসন তাকে নিষেধ করে, কারণ বাকি নরখাদকরা তাকে খেয়ে ফেলবে। কিন্তু আর্লেন তার কথা শোনে না এবং সে জ্যাসনের সঙ্গে থাকতে চায়।
ছোট মেয়েটি বলে, আমার খিদে পেয়েছে। তখন জ্যাসন মেয়েটির খরগোশটিকে তার সঙ্গে নিয়ে যায় আর সেটাকে রান্না করে তিনজন খেতে শুরু করে। এর মানে জ্যাসন তার মেয়ে এবং আর্লেনের সঙ্গে বাকি জীবন এখানে কাটাবে। এরই সঙ্গে মুভির কাহিনী শেষ হয়ে যায়।